আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা কিন্তু হচ্ছে ঈদের সেকেন্ড ডে। তো সেকেন্ড ডেতে কিন্তু আমরা আমার খালার বাসায় গিয়েছিলাম। তো সেই ভিডিওটা হয়তো অনেকেই দেখেছো। আর খালার বাসা থেকে কিন্তু আমরা চলে এসেছি। তো চলে এসে আবার কোথায় গেলাম সেটাই কিন্তু তোমাদের বলছিলাম। তো আসলে আমরা কিন্তু চলে এসেছি জিয়া উদ্যানে। আর জিয়া উদ্যানটা দেখো খুব সুন্দর লাইটিং করা ছিল, তো বাচ্চারা কিন্তু খুবই এনজয় করছিল। তো ঈদের সময় দেখা যায় একটু বেশি ঘোরাঘুরি হয়, আর ঘুরতে কিন্তু ভালোই লাগে। লোকজন একটু বেশি থাকে, তারপরেও কিন্তু বিনোদন যে কোনো কেন্দ্রে গেলে একটু অন্যরকম আমেজ, ঈদ ঈদ একটা আমেজ থাকে, খুবই ভালো লাগে। আর এদিকে একটু ভিডিও না করলে কি হয় বলো তো? আর তোমাদের ভাইয়া যখনই যেখানেই যাক এই জায়গাগুলোতে গেলে সে একটু বুট কিনে খাবে, আর তার এটা অভ্যাস। আর ওখানে যেয়ে আরও ভালো লেগেছে, আমাদের বাসারই সেকেন্ড ফ্লোরে থাকে ভাবিরা, তো ভাবিদের সাথেও কিন্তু দেখা হয়ে গেল, তো ভালোই লেগেছে, ভাবিদের সাথে অনেক আড্ডা দিলাম। আর এখন কিন্তু আমরা চলে আসছিলাম, তো আসার পথে দেখলাম একটা জায়গায় মেলা হচ্ছে, আর মেলা হবে বাচ্চারা যাবে না সেটা কি করে হয় বলো তো? তো বাচ্চাদের নিয়ে একটু ঢুকলাম আমরা, আর ঢুকে দেখি দেখো ঈদ মেলা হচ্ছে, তো ভালোই লেগেছে আমার কাছে। তো আমার বড় রাজকন্যাকে বললাম একটা রাইডে উঠবে নাকি, তো সে কিন্তু উঠবে না। আর ছোট রাজকন্যা তো ওঠার জন্য পাগল হয়ে গিয়েছিল, তো তাকে উঠিয়ে দিয়েছিলাম, তো সে খুবই মজা করছিল আর আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ঈদের সময় কিন্তু বাচ্চাদের এই জিনিসটাই খুব ভালো লাগে। আমিও কিন্তু ছোটোকালে অনেক আনন্দ করেছি, আর এখন আমার মেয়েরা করে, খুব ভালো লাগে। তো দেখো ও কিন্তু খুবই এনজয় করছিল, আর এদিকে আমরাও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সেখানে কিন্তু দেখো কয়েকটা রাইডই ছিল, ছোটোখাটো একটা মাঠের ভিতর আসলে মেলাটা হচ্ছিল। তারপরও দেখা যায় বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে রাইডগুলোতে উঠছিল। আর এই তো ছোট রাজকন্যা এসেই বলছে সে নাকি খুবই এনজয় করেছে। আর এদিকে মেলার ভিতর আবার ফুচকা ছিল, শরবত ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আমরা কিছুই খাইনি, কারণ খালার বাসায় এর আগেই তো গিয়েছিলাম, ফুচকা তারপর তোমার অনেক কিছুই খেয়ে এসেছি, ওখান থেকে চাও খেয়ে এসেছিলাম, তো আমাদের পেট একদম ভরপুর ছিল, কিছুই খাওয়া হয়নি। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর বাচ্চারা এনজয় করছিল, তো সেটাই কিন্তু অন্যরকম ভালো লাগছিল। আবার একটু গরমও ছিল, আর আসলে গরম থাকলেও সব কিছু নিয়ে ভালোই লেগেছে। আর এখন কিন্তু আমরা বাসার কাছাকাছি মোটামুটি চলে এসেছি। আর বাচ্চারা কিন্তু আজকে খুবই টায়ার্ড ছিল, কারণ খালার বাসায় গিয়েছিল, সেখান থেকে আবার জিয়া উদ্যানে গিয়েছিলাম, সেখান থেকে আবার মেলায় গিয়েছিলাম, তো সব কিছু নিয়ে দুই রাজকন্যায় খুবই টায়ার্ড ছিল। তো আজকে কিন্তু এই পর্যন্তই রেখে দিলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।